আমাকে একজন প্রশ্ন করেছেন, জোরে জোরে ঢেকুর কেন উঠে বা বমির আওয়াজের মতো ঢেকুর কেন ওঠে? তো তার জন্য আজকে ভিডিওটি করা। তো জোরে জোরে ঢেকুর ওঠার কতগুলো কারণ আছে, তার ভিতর প্রথম কারণ হলো অতিরিক্ত গ্যাস হওয়া। তো দ্বিতীয়ত কারণ হলো হজমের সমস্যা, খাওয়ার পর পেটে ভার ভাব থাকে, পেট ফেঁপে থাকে, অস্বস্তি হয়। তৃতীয় কারণ হলো অ্যাসিড রিফ্লাক্স, গলা পর্যন্ত টক ঢেকুর উঠে, গলা জ্বালাপোড়া করে, বুক জ্বালাপোড়া করে। অ্যাংজাইটি বা দুশ্চিন্তা থেকেও ঢেকুর উঠতে পারে। তো হেলিকোব্যাক্টর পাইলোরি ইনফেকশন থেকেও দীর্ঘদিনের গ্যাস, ঢেকুর বা অম্বল হয়ে হতে পারে। তো এখন জোরে জোরে আওয়াজ কেন হয়? যখন বমি করতে ইচ্ছে হয় বা বমি আসে, তখন পাকস্থলী থেকে উপরের দিকে গ্যাস ও অ্যাসিড এক ধরনের জোরালো চাপের সাথে উঠে আসে, তখন ঢেকুরের আওয়াজ অনেক বেশি হয়। এটাকে রেসিং বলা হয়, মানে পাকস্থলীর মধ্যকার গ্যাস ও তরল উপর দিকে চাপ সৃষ্টি করে বলে এরকমটা হয়।